Welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমারই আছো, বাস সিমুলেটর গেম খেলতে পছন্দ করো। তাই তো গাইস আজকের ভিডিও তোমাদেরকে top five high graphics offline এবং অনলাইন Bangladeshi bus simulator game দেখাতে চলেছি, যেগুলো গেম তুমি চাইলে তোমার ফোন ডাউনলোড করে খেলতে পারো। আজকের ভিডিওতে তোমাদেরকে যে গেমগুলো দেখাবো, এই গেমগুলোর মধ্যে তুমি দেখতে পাবে Bangladeshi truck simulator game, Bangladeshi bus simulator game, Bangladeshi open game. আশা করি গাইস তোমরা যখন তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলবে সত্যিই তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর এগুলো প্রত্যেকটা গেম আমি নিজে আমার ফোনে ডাউনলোড করে খেলে দেখছি, আমার কাছে যেহেতু ভালো লাগছে তো আমি মনে করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস, এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি ভিডিওর ধৈর্য ধরে দাও, তাহলে মূলত এগুলো গেম তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, বাংলাদেশের সবচেয়ে বেশি তোমার পছন্দের বাসের নামটা কি তা কমেন্ট করে এক্ষুনি জানাই দাও। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এন ফোন দিয়ে সাবস্ক্রাইব করে থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো, তোমাদেরকে হাম্বল রিকোয়েস্ট করবো ভিডিওতে ক্লিক করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস আজকের ভিডিওটা শুরু করা যাক। অলরাইট গাইস, তো তোমাদের নাম্বার ফাইভে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে Indian coach driving bus game. তো যাই হোক গাইস, ইন্ডিয়া দেশটা বাংলাদেশের কাছাকাছি হয়ে থাকার কারণে এই গেমটির মধ্যে কিছু বাংলাদেশের ওয়েদার দেখতে পারবে। এই গেমটির মধ্যে বাংলাদেশের মতো বিভিন্ন ধরনের বাস স্টেশন দেখতে পারবে, যে স্টেশনে বিভিন্ন ধরনের যাত্রী নিতে পারবে এবং যাত্রীগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দিতে হবে। এই গেমটির মধ্যে তুমি যে কোনো বাস কাস্টমাইজ করে তুমি নিজের মতো করে চালাইতে পারবে। আর এইগুলো বাস তোমার নিজের কয়েন দিয়ে খেলতে হবে। তুমি যখন যাত্রী নিয়ে এক জায়গায় নিবে এক জায়গা থেকে আরেক জায়গা, তখন তোমাদেরকে যাত্রীরা অনেক ধরনের কয়েন দিবে, যে কয়েন দিয়ে মূলত তুমি চাইলে বাসগুলো আনলক করতে পারবে এবং সেই বাসগুলো ড্রাইভিং করতে পারবে। এক কথায় অ্যামেজিং এবং ইন্টারেস্টিং একটা গেম। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে ভিডিও। প্রত্যেকটা গেমে আমি আমার নিজের ফোনে ডাউনলোড করে খেলে দেখছি। পার্সোনালি আমার কাছে গেমগুলো অনেক ভালো লাগছে, এর জন্য মূলত তোমাদেরকে গেমটি দেখাচ্ছি। তো যাই হোক গাইস, তুমি রোডের মাঝে দেখতে পারবে আর বিভিন্ন ধরনের বাস, ট্রাক আর অনেক ধরনের গেম, মানে অনেক ধরনের গাড়িগুলো দেখতে পারবে। তুমি যখন বাসটি ড্রাইভ করবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো I think আশা করি গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটির সাইজ হচ্ছে মাত্র ছিচল্লিশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে ইন্ডিয়ান হ্যাভি ড্রাইভার। তো যাই হোক গাইস, এই গেমটি হলো অসাধারণ একটা ইন্টারেস্টিং একটা গেম, কেননা এই গেমটির মধ্যে হিউজ পরিমাণ কার আছে, যে কারগুলো তুমি চালাতে পারো, বাস চালাতে পারো, মাইক্রো গাড়ি চালাতে পারো, আর গাইস ট্রাক চালাতে পারো, অনেক ধরনের গাড়ি আছে যেগুলো গাড়ি তুমি ড্রাইভিং করে চালাতে পারো। আর গাইস ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই গেমটির মধ্যে যে একটা ক্যারেক্টার থাকবো সেই ক্যারেক্টার তুমি চাইলে কন্ট্রোল করতে পারবে, তুমি চাইলে একটা ফোন চালাতে পারবে। এই গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ, এক কথায় অসাধারণ একটা গেম গাইস। তোমরা যারা গেমটি খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে আছে হিউজ পরিমাণ কার, যেগুলো কার তুমি চালাইতে পারো। আমার কাছে পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে। তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে ভিডিও। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লাগে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। এই গেমটির মধ্যে তুমি চাইলে ফাইটিং করতে পারবে, তুমি চাইলে ওয়েদার চেঞ্জ করতে পারবে, আর অনেক ধরনের ফিউচার দেখতে পারবে গেমটির মধ্যে। আমি মনে করি তোমরা যখন গেমটি খেলবে তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। I think আশা করি গাইস গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে একশো তেত্রিশ এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো। সো গাইস তোমাদের তিন নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে ইন্ডিয়ান ট্রাক সিমুলেটর টু। তো যাই হোক গাইস, এই গেমটি খেলো তুমি মজা পাবে, কেননা এই গেমটির মধ্যে ইন্ডিয়ান যতগুলো ট্রাক আছে সেগুলো ট্রাক তুমি দেখতে পারবে, এগুলো ট্রাক তুমি আনলক করে ড্রাইভ করতে পারবে। আর এগুলো ট্রাকের মধ্যে তুমি মাল লুট করে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দিতে হবে। তুমি স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেমটি ভিডিও। এই গেমটি খেলার পর বাংলাদেশে কিছুর একটা ফিলিংস পাবে, কেননা বাংলাদেশের গ্রামের রাস্তাগুলো এরকমও হয়ে থাকে। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেমটি ভিডিও। আর এই গেমটা যখন তুমি ড্রাইভ করবে রিয়েলি একটা ফিলিংস দিবে। তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। এই গেমটি আমি নিজে ডাউনলোড করে খেলছি, আমার কাছে অনেক ভালো লাগছে। এই গেমটির মধ্যে তুমি যখন বাস ড্রাইভ মানে ট্রাক ড্রাইভিং করবে তুমি দেখতে পারবে বিভিন্ন ধরনের ক্যামেরা অ্যাঙ্গেল, আরও অনেক ধরনের ফিউচার দেখতে পারবে, উপরের একটা ম্যাপ। এই ম্যাপের মধ্যে মূলত বিভিন্ন ধরনের মালামাল তোমার ট্রান ট্রাক দিয়ে এক জায়গায় থেকে পৌঁছে যাবে। আর দেখতে পারবে গ্রামের একটা পরিবেশের রাস্তা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে গেম প্লেগুলো। আমি মনে করি তোমরা যারা এই গেমটা খেলতে চাও অবশ্যই খুব বেশি ডাউনলোড করে খেলতে পারবে। আমার কাছে যেহেতু গেমটি ভালো লাগছে তো আমি মনে করি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে মাত্র পঞ্চাশ এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো। সো গাইস তোমাদের দুই নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে Indian truck simulator three D. তো যাই হোক গাইস, আমি মনে করি তোমরা যারা এই গেমটা তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে তোমাদের সত্যি একটা বাংলাদেশের ফিলিংস দিবে, কেননা বাংলাদেশে তোমরা জানো এরকমই ট্রাকগুলো হয়ে থাকে। আর সেই ট্রাকগুলো তুমি চাইলে ড্রাইভিং করতে পারো, বিভিন্ন ধরনের ওয়েদার চেঞ্জ করতে পারো, আর যে কন্ট্রোলগুলো আছে সেই কন্ট্রোলগুলো তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবো। বাস মানে বিভিন্ন ধরনের কাঁচা রাস্তা দেখতে পারবে, গ্রামের পরিবেশের রাস্তাগুলো দেখতে পারবে এবং মেন রোড দেখতে পারবে। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম পিরিয়ড। এই গেমটা অসাধারণ একটা দুর্দান্ত বাংলাদেশের একটা ফিলিংস দেবে গেমটি খেলার পর। আমার কাছে যেহেতু গেমটি ভালো লাগছে তো আমি মনে করি তোমাদের কাছে অনেক ভালো লাগবো, কেননা গেমটির মধ্যে তুমি ট্রাকের মধ্যে মাল লুট করবে, তুমি কাঁচা রাস্তা দিয়ে ড্রাইভিং করতে পারবে, তুমি চাইলে মেন রোডে ড্রাইভিং করতে পারবে। আর স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ গেম প্লেগুলো পাহাড়ি রাস্তা দিয়ে মূলত আমি ড্রাইভিং করে যাচ্ছি। আমার কাছে যেহেতু গেমটি ভালো লাগছে তো আমি মনে করি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। অত্যন্ত ইন্টারেস্টিং একটা গ্রাফিক্সের ট্রাক সিমুলেটর গেম। এই গেমটি যখন তুমি ড্রাইভিং করবে পিছনে রাস্তা দিয়ে দেখবেন ধুলো উঠবে গাইস। আশা করি তোমাদের সকলের কাছে গেমটি ভালো লাগবে। যদি গাইস তোমাদের কাছে গেমটি ভালো লাগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। পার্সোনালি যদি আমার কথা বলি, আমার কাছে গেমটা অনেক ইন্টারেস্টিং এবং ভালো লাগছে। তো দেখতেই পাচ্ছি স্ক্রিনের উপর গেম ভিডিও। যদি গাইস তোমাদের কাছে গেমটি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে মাত্র ষাট এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লাগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো যাই হোক গাইস, নাম্বার ওয়ান গেমটা দেখার আগে এখন ফোন যদি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে লাইক নিয়ে থাকো প্লিজ ভাই তোমাদেরকে হাম্বল রিকোয়েস্ট করবো ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক আমাদের এক নম্বর গেমটা সম্পর্কে। সো গাইস, তোমাদের নাম্বার ওয়ানে যে গেমটি রাখছি সেই গেমটির নাম হচ্ছে বাস সিমুলেটর কেরালা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে টপ ফাইভ যে গেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা গেমে অ্যামেজিং এবং অসাধারণ। আশা করি তোমরা যখন খেলবে বাংলাদেশে কিছুটা ফিলিং নিয়ে গেমটি খেলতে পারবে। যেহেতু প্রত্যেকটা গেম ইন্ডিয়ার দেখাচ্ছি, আশা করি পাশাপাশি দেশ হওয়ার কারণে তুমি বিভিন্ন ধরনের ওয়েদার বিভিন্ন জিনিসপত্র দেখতে পারবে ইন্ডিয়ার। তো আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস, এই গেমটার কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটার গ্রাফিক্স আমার কাছে পার্সোনাল অনেক ভালো লাগছে। আর এই গেমটার সম্পূর্ণ সব কিছু বাংলাদেশের সাথে মিলে যায়, কারণ বাংলাদেশের রাস্তাঘাটগুলো এরকম হয়ে থাকে। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেমটি ভিডিও। আর তুমি যখন গেমটি ড্রাইভ করবে আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটি যখন ড্রাইভ করবে তুমি রোডে, তো দেখতে পাচ্ছ রোডে মূলত বিভিন্ন ধরনের গাড়ি চলতেছে, এই গাড়িগুলো তুমি দেখতে পারবে এবং মূলত তুমি মজা নিয়ে খেলতে পারবে। এই গেমটির মধ্যে সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি যেটা ঘোরাঘুরি করতে পারবে, আরও যেমন ইন্টারেস্টিং জিনিসপত্র আছে সেগুলো তুমি চাইলে করতে পারবে। এই গেমটির মধ্যে যে বাসগুলো আছে আর তোমার নিজের যে বাসগুলো থাকবে সেগুলো বাস তুমি চাইলে আনলক করতে পারবে এবং চাইলে তুমি গেমগুলো মানে বাসগুলো আনলক করে খেলতে পারবে। এই গেমটির মধ্যে আরও বিভিন্ন ধরনের ওয়েদার আছে গাইস, তুমি চাইলে যাত্রী নিতে পারবে। আরও অনেক ধরনের ফিউচার আছে গাইস, তুমি যখন গেমটি খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। পার্সোনালি আমি যখন আমার ফোনে গেমটি ডাউনলোড করে খেলছি আমার কাছে পার্সোনালি গ্রাফিক্সটা অনেক ভালো লাগছে। তো আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তোমাদের কার কার কাছে এই গেমটা ভালো লাগছে তা কমেন্ট করে আমাকে জানাইতে পারো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে একশো উনিশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনের মুখে দেওয়া আছে গাইস। তোমার যদি গেমটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো। তো যাই হোক গাইস, তোমরা যদি এরকমই নতুন নতুন গেম মোবাইলে ডাউনলোড করে খেলতে চাও তাহলে তোমাদের এই চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, নতুন নতুন গেম তুমি চাইলে ভিডিওগুলো দেখে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারো। এবং আই বাটনে ডিসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো। I think আশা করি বুঝতে পারছো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এখন তো আবার দেখাবো তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।